বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি সানডি গাড়ির ভিডিও দেখাবো, আবারও একটি সানডি মিশু গাড়ি ভিডিও দেখাবো। একটি নতুন একটি গাড়ি। গাড়িটির বয়স হচ্ছে মাত্র 1.5 মাস। গাড়িটির বয়স হচ্ছে মাত্র 1.5 মাস। গাড়িটি ভালো করে ফলো রাখুন। দেখুন চাকা, মোটর, ডিমেনশিয়াল দেখতে থাকুন। এই যে চাকা, একবারে নিউ চাকা। গাড়িটির বয়স হচ্ছে মাত্র 1.5 মাস। দেখেন খুব সুন্দর একটি নতুন গাড়ি। গাড়িটির বয়স হচ্ছে মাত্র 1.5 মাস। দেখতে থাকুন। এবং দেশ এবং দেশের বাইরে এবং বিভিন্ন রাষ্ট্রে থেকে যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছেন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং লাইক দেওয়ার পাশেই থাকুন এবং দেখতে থাকুন। ফুল ভিডিওটি ভালো করে দেখতে থাকুন। অরিজিনাল সানডি গাড়ি, নতুন সানডি গাড়ি, 5 সিটের সানডি গাড়ি। দেখেন SS নাগাইনা ডিজাইন, SS দিয়ে ডিজাইন করছে। এই গাড়িটির শোরুমের দাম হচ্ছে 1,55,000 টাকা। এই গাড়িটির শোরুমের দাম হচ্ছে 1,55,000 টাকা। আর এই গাড়িটি আমার সেকেন্ড হ্যান্ড শোরুমের দাম হচ্ছে মাত্র 1,15,000 টাকা, মাত্র 1,15,000 টাকা। দেখতেই পাচ্ছেন এই গাড়িটি যে কিনবেন 35-40 হাজার টাকা ছাড় পাবেন। শোরুমে এই গাড়িটির দাম হচ্ছে 1,55,000 টাকা। 35-40 হাজার টাকার মতো ছাড় পাবেন, অনেক ছাড় পাবেন। দেখুন কি সুন্দর একটি নতুন গাড়ি, সেকেন্ড হ্যান্ড নতুন গাড়ি, মাত্র বয়স হচ্ছে 1.5 মাস। দেখতে থাকুন। আমার নলেজে আরও অনেক অনেক গাড়ি আছে আমার কালেকশনে। হাফসাদের মিশু গাড়ি, বউ গাড়ি এবং স্টার ডোডো গাড়ি, স্যান্ডি গাড়ি এবং অনেক গাড়ির অর্ডার নেওয়া হয়। দেখতেই পাচ্ছেন অনেক গাড়ি, যে ঘরের ভিতরেও গাড়ি, বাইরেও দেখাইলাম ঘরের ভিতরে ওই যে স্যান্ডি গাড়ি, এই যে আবার একটু স্যান্ডি গাড়ি দেখতে পাচ্ছেন, মিশু গাড়ি, হাফসাদের মিশু, ভিতরে দেন স্পার গাড়ি, ওই যে আবার হাফসাদের মিশু, এবং এই যে আবার একটু অরিজিনাল চায়না মিশু, এই যে আবারও বউ গাড়ি। এই গাড়িটি মাত্র বিক্রি করলাম।
দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি নতুন গাড়ি, মাত্র 1.5 মাস বয়স, স্যান্ডি গাড়ি, এস এ পাওয়ার ব্যাটারি, ব্যাটারির নাম হচ্ছে S A power battery, S A power battery. দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি নতুন গাড়ি, এই যে এস পাওয়ার গাড়ি। এই যে আবার আর একটি সেনা কল্যাণ গাড়ি। যার যে গাড়ি প্রয়োজন আমার এই নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা সরিষাবাড়ী জামালপুর গোরস্থান মোড়। যোগাযোগের ঠিকানা সরিষাবাড়ী জামালপুর গোরস্থান মোড়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।